ধরুন আপনি ঘুম থেকে উঠলেন, জানালা দিয়ে তাকিয়ে দেখলেন চারপাশে শুধু আগুন। আকাশ লাল হয়ে গেছে, বাতাসে পোড়া গন্ধ। এটা কি দুঃস্বপ্ন? না, এটি ক্যালিফোর্নিয়ার বাস্তবতা। কিন্তু কেন? কেন এখানেই এত দাবানল? কোনো গোপন অভিশাপ নাকি বিজ্ঞানের রহস্য? গত 5 বছরে ক্যালিফোর্নিয়ার 10টি সবচেয়ে বড় দাবানলের মধ্যে 8টিই ঘটেছে। এটা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? আপনি কি জানেন ক্যালিফোর্নিয়ার আবহাওয়া যেন দাবানলের জন্য তৈরি? গ্রীষ্মকালে গড়ে 30 ডিগ্রির বেশি তাপমাত্রা, সামান্যতম আর্দ্রতা নেই, ঠিক যেন একটা শুকনো বারুদ। এবং মজার ব্যাপার, এখানকার গাছপালাগুলো দাবানলকে ভালোবাসে। ম্যাকচ্যাপারাল ও পাইন গাছগুলো এমনভাবে গড়ে উঠেছে যেন আগুনের সংস্পর্শে এলেই ফাটতে থাকে। একটা সময় ছিল যখন দাবানল হতো নির্দিষ্ট সময়ে, এখন দাবানলের কোনো সিজন নেই। বছরের 12 মাসই এখানে আগুন লেগে থাকে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্যালিফোর্নিয়া যেন 12 মাসই আগুনের দেশ। বিজ্ঞানীরা বলছেন মাত্র 50 বছরে দাবানলের তীব্রতা 10 গুণ বেড়েছে। এটা ভাবাই যায়। সান্তা আনা বাতাস ক্যালিফোর্নিয়ার দাবানলের সবচেয়ে বড় দোসর। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মরুভূমি থেকে বয়ে আসা এই শুকনো ও গরম বাতাস মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ছোট আগুনকে পরিণত করতে পারে বিশাল দাবানলে। স্থানীয়রা বলে, যখন সান্তা আনা বাতাস বয়ে আসে তখন আগুন লুকিয়ে আসে বাতাসে। মজার বিষয় হলো, ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ দাবানলের পেছনে থাকে মানুষ। ইচ্ছাকৃত আগুন লাগানোর ঘটনাও এখানে অনেক বেশি। 2020 সালে কেবল এক ব্যক্তির কারণে 10,000 একর জমি পুড়ে গিয়েছিল। আর কিছু মানুষ অসতর্কতার কারণেও এসব আগুন লাগায়, যেমন ক্যাম্পফায়ার, সিগারেট কিংবা গাড়ির স্পার্ক থেকে। ক্যালিফোর্নিয়ার দাবানলের আরেক গোপন দানব হলো বিদ্যুতের তার। পুরনো বৈদ্যুতিক লাইনগুলো যখন বাতাসে পতনের শিকার হয় তখন সেগুলো জ্বলে ওঠে। ইতিহাস বলছে 2018 সালের ক্যাম্পফায়ার দাবানল, যা ইতিহাসের সবচেয়ে মারাত্মক দাবানল, শুরু হয়েছিল একটি বৈদ্যুতিক লাইনের স্পার্ক থেকে। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্যার সমাধান কেন এখনো হয়নি?
একটি বড় দাবানল কেবল বনে পুড়িয়ে দেয় না, বরং পুরো পরিবেশকেই বিষাক্ত করে তোলে। দাবানল থেকে সৃষ্ট ধোঁয়া আমাদের ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে, যা হাজার মাইল দূরেও ছড়িয়ে পড়তে পারে। এমনকি ক্যালিফোর্নিয়ার দাবানলের ধোঁয়া চীন পর্যন্ত পৌঁছেছে। বিজ্ঞানীরা এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ও ড্রোন ব্যবহার করছেন দাবানল আগে থেকেই শনাক্ত করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এই আগুনের বিরুদ্ধে যথেষ্ট প্রস্তুত? অবশ্যই প্রতিরোধই আমাদের একমাত্র পথ, তাই আমাদের আরও সচেতন হতে হবে। আগুনের ভয় আমাদের থামাতে পারবে না যদি আমরা সচেতন হই। এই দাবানল প্রতিরোধ করা আমাদের হাতেই। আপনার চারপাশে সতর্ক থাকুন, পরিবেশকে ভালোবাসুন এবং সচেতনতার বার্তা ছড়িয়ে দিন, কারণ ছোট একটি সচেতনতা বড় বিপর্যয় থেকে বাঁচাতে পারে। এমন আরও অজানা ও রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেল SMKK কে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে ক্যালিফোর্নিয়ার দাবানলের আসল সত্য।